ইতিমধ্যেই শেখ শাহজাহানকে বের করে
শেখ শাজাহানকে চার দিনের সিবিআই কাস্টাডির
হলো ওরা সিবিআই আট এবং নয় দুটোতেই পিসি চেয়েছিল, কিন্তু যেহেতু আজকে নয়ের প্রোডাকশান ছিল নয়ের প্রোডাকশান ছিল নয় চার দিন পিসি অ্যালাউ হয়েছে, আর আটে ওদের সিবিআই রিজেক্ট হয়ে রিজেক্ট হয়েছে এবং চোদ্দো তারিখে এখানে আবার ফার্দার প্রোডাকশান।
আচ্ছা, আর বেল চেয়েছিলেন বা সিবিআই কোন গ্রাউন্ডে পিসি চাইলো?
আমরা যে সিবিআই যেহেতু অনারেবল হাইকোর্টের যে ডাইরেকশন ছিল সেই অনুযায়ী চেয়েছে এবং ইনভেস্টিগেশন আরও যাতে ত্বরান্বিত হয়, আরও কিছু নতুন মেটেরিয়ালস আসে সেই কারণে ওরা পিসি চেয়েছিল, সেইটা লার্নেড কোর্ট কনসিডার করেছেন চার দিন।
এদিকে তাকাও।
না না না, যে সেকশন তো আগেই দেওয়া ছিল সেই সেকশনই আছে।
তিনশো সাত কি আছে?
পুরো নামটা একটু বলে দাও।
হ্যাঁ,
কিছু সিজড হয়েছে
তিনশো সাত।
তিনশো সাত তো প্রথম থেকেই আছে।
মেটেরিয়াল,
না, আমি এখনও ওর কাছ থেকে কিন্তু সিজ কিছু হয়নি।
বিচারকের নাম কি ছিল?
বিচারকের নাম বলতে পারবো না, ওর দেখে বলতে হবে।
সিজ মেটেরিয়াল নিয়ে কিছু করেছে? মানে ওরা যে এত জায়গায় গিয়ে
না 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 এখনও
তাহলে এখন এখন কি চার
তল্লাশি করলো,
না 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 না, চার দিন চার দিন
দিনের চার দিনের পিছ?
আপনার নামটা জেনে
রাজা ভৌমিক।
শেখ শাজাহানকে চার দিনের সিবিআই কাস্টাডির অর্ডার দিল। চলো চলো চলো, বলবেন
দিদি কি বলবেন?
শাহজাহানকে কি ফাঁসানো হচ্ছে?
একটু শাহজাহানকে ভাসানো হলো?
কিন্তু সুপার।